এটা একটা বাজার। ঝাড়খণ্ডের সমস্ত জায়গাতে এরকম হাট বাজার দেখা যায়। সপ্তাহের নির্দিষ্ট দিনে আপনি এরকম বাজার দেখতে পাবেন এবং এই বাজারে বাইরের খুচরোর তুলনায় জিনিসপত্রের দামও অনেকটা কম থাকে। এখানে বাজারে যে দোকানদাররা আছে তারা ম্যাক্সিমাম হচ্ছে মহিলা। আপনি নাইনটি পার্সেন্ট দোকানদার দেখবেন মহিলা, যারা কী করে বাড়ির বাড়ির জিনিস যেগুলো বাড়িতে ফলন হয়েছে সেগুলো নিয়ে এসে হাটে বিক্রি করে। সেটা মাটির জিনিস, মুদিখানার জিনিস, মাছ মাংস সব কিছু আপনি পেয়ে যাবেন এই বাজারে। এটা সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে বসে এবং এই বারোটা থেকে সন্ধে পর্যন্ত মোটামুটি দোকানদারি সব হয়। কারণ কারোর কাছেই ইলেকট্রিক লাইন নেই। যেখানে যা দু এক জায়গায় হচ্ছে ওরা ইনভার্টারের লাইট জ্বালায়, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম দোকানে আপনি কোনো লাইট পাবেন না। এরা সব হচ্ছে এই দুপুর বারোটার থেকে সন্ধ্যের মধ্যে এদের বিক্রি বাট্টা সব কিছু কমপ্লিট হয়ে যায়। আর এইসব মুদিখানার দোকানে সব পাওয়া যায়। এই চার পাঁচ ঘন্টা বিক্রির জন্য এরা পুরো দোকানটাকে বসায়, আবার সন্ধ্যের সময় সব তুলে নিয়ে যায়। এটা একটা অবাক করার বিষয়।